ননু ভাতটা দেখ, ভাত তরকারি, এটা বেলে মাছের ঝাল, আমের চাটনি আর সর্ষে দিয়ে ঢেঁড়স।
এটা কি মাছের ঝাল হয়েছে গো? এটা ঠিক আছে, চলো বাবু বস, বাবু বস,
বসে পড়ো। হাত পা মুছে চলে যা, চলে যা, চলে যা, হাত পা মুছে আয়, চলে যা।
হাত পা মুছে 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 যাও, হাত পা মুছে।
চলে যা, চলে যা, বাবা, যা বাবা, যা, হাত পা। তুমি যাও, হাত পাটা মুছে এসো, যাও, আমরা খাবো, খুব খিদে পেয়েছে, যাও। তোমাকে তরকারি দিই,
মাকে তরকারি দাও, মাকে তরকারি দাও।
থালাটা রাখো,
আজকাল তো ঢেঁড়স বেশি ঝাল দিয়ে
তোমায় দিয়ে দিই।
হ্যাঁ, আমার থালায় দিয়ে দাও।
হয়েছে?
ঠিক আছে, ওকে ওকে ওকে, তুমিও নিয়ে নাও। বাবা এখনো আসেনি?
ননু আসছে, বাপি পুজো।
এই বাবু তাড়াতাড়ি আয় রে।
আমার ছেলেকে একটু ঢেঁড়স দিই, ঢেঁড়স খায়।
এই আমাদের খাবার মেনু, ঠিক আছে? চলুন
বাপি হয়েছে তোমার?
খাওয়া দাওয়া শুরু করি,
তো বাপির ভাত বাড়বো?
তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? বাবু তাড়াতাড়ি আয়। অমৃত,
থামো, সে গেছে, এক্ষুনি আসবে। আবার টানছিস কেন? জামার বোতামটা তো ছিঁড়ে যাবে। ও বাপি ভাত বাড়বো?
না।
ওখানে রেখে দাও।
নে খাওয়া শুরু কর, না খাওয়া শুরু কর। একটু কম করে মা খাবি, হ্যাঁ? ঝাল হয়েছে, ঢেঁড়সের ঝালটা ঝাল হয়েছে,
কাঁচা লঙ্কার ঝাল সব দিই।
ঠিক আছে? একটু মাখা চাকা করে খা, টেস্ট ভালো হয়েছে। ভাত পড়ছে, ভাত পড়ছে বাবা, ভাত পড়ছে।
এমন ভাবে ভাত মাখাতে, ভাতটা মাখাতেও জানে না। বড় হচ্ছিস সত্যি শোনা, তুই
কি
একটা ভাত মাখাতে জানিস না?
ন খাও, ভালো করে খাও, কথা কম বলো, কথা বলতে নেই খেতে খেতে।
ঢেঁড়সগুলো একসাথে মাখাচ্ছ কেন?
ঢেঁড়স মাখাচ্ছি না, দাঁড়াও, ঝাল থেকে ভাত থেকে বেছে দিচ্ছি তোমায়।
না আমি গপ গপ করে খাবে, ওকে?
চলো দাঁড়াও, ওরম করতে নিয়ে খেতে বসতে না, দাঁড়াও।
চলো স্টার্ট করো। মা, মা ঝাল লেগেছে খুব? আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে নেবো।
ওটাকে একটু।
আচ্ছা আমি, আচ্ছা ও ওখান থেকে নিচ্ছে, আমি নিয়ে নিচ্ছি। ঠিক আছে, ঠিক আছে, আমি একটু পরে আপনাদের সঙ্গে কথা বলছি, একটু খেয়ে নিই।
তুই খেয়ে নি।